আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্স। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে। আর আজকে আমরা বেশ ছোট ছোট সুন্দর সুন্দর কিউট কিছু অ্যাক্সেসরিজ প্রোডাক্ট টাইপের দেখাবো, যেগুলো অর্গানাইজার হিসেবে খুব ভালো কাজ করবে। এখানে আপনি বিভিন্ন ধরনের স্পাইস জার পাচ্ছেন, বিন পাচ্ছেন, তারপরে হচ্ছে গিয়ে স্পুন হোল্ডার পাচ্ছেন, hot and cold water serve করার জন্য জগ পাবেন। তারপরে হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এই শপে, সেটা হচ্ছে ডিশ কাভার র্যাক।
ঢাকনাযুক্ত, হ্যাঁ।
সো এগুলোর পাশাপাশি নাইসার ডাইসার এবং আরও কিছু টুকটাক ইউনিক জিনিস থাকবে। তবে তার আগে আমরা একটু চলুন সবার লোকেশনটা বলি, এগুলোর দাম দোস্ত তো ভাইয়া বলবেই। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিপ্লব ভাই,
ঈদের পরে কেবল দেখা হইলো আপনাদের সাথে।
হ্যাঁ, সো আমরা শুরুটাই করছি একেবারেই হাতের মানে হাতের কাছের জিনিস, কাজের জিনিস, সংসারের জিনিস, তাই না?
হ্যাঁ, জি জি জি,
তো আমার মনে হয় যে সর্বপ্রথম একটু কিউট ডিব্বাগুলো দিয়ে স্টার্ট করি।
ওকে ওকে ফাইন। এটা আপু চারটা সাইজ হয়, একেবারে এয়ার টাইট।
এটা একদম এয়ার টাইট, এটা কি সেটই নিতে হবে, বাধ্যতামূলক না?
না সেট না, বাধ্যতামূলক না, আমি সবার জন্য ব্যবস্থা করে দিছি।
আপনাকে thanks, আপনি সব সময় না একটু একটু ইজি করে দেন।
আমি কিন্তু আমি কিন্তু এই প্রোডাক্টগুলো দেখছেন, এই যে এখানে একটু দেখেন, এই যে লুজ লুজ নেওয়া হয়েছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
লুজ লুজ দেওয়ার ব্যবস্থা আমার কাছে আছে।
হ্যাঁ,
আপনি এই সাইজটা নেন না, ছয় পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এক সাইজ ছয় পিসও নিতে পারবেন, একটাও নিতে পারবেন, আবার ফোর পিসের সেটও নিতে পারবেন।
হ্যাঁ, এক একটা লাগলে একটা নেন, দুইটা লাগলে দুইটা নেন। হ্যাঁ, আবার সেট চাইলে সেট নেন।
আচ্ছা, এটার কোন সাইজ কতটুকু বিপ্লব ভাই? যেমন এইটা যে, আচ্ছা হ্যাঁ দেখান, হ্যাঁ সবচেয়ে ছোটটা, তারপরে দ্বিতীয় ছয়শো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, সবচেয়ে বড় এক হাজার এম এল।
ছোটটা হলো তিনশো এম এল। আমি যদি একটু প্যাকেটটা দেখাই দিই আপু, এই যে আপু তিনশো পঞ্চাশ এম এল, হ্যাঁ, তারপর ছয়শো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল। জি
আচ্ছা, এই চারটা সাইজের তো আমরা মেজারমেন্ট জানলাম। এখন সিঙ্গেল পিসে যেহেতু নিব, তিনশো পঞ্চাশ এম এল সাইজটার দাম কত?
জি, তিনশো পঞ্চাশ এম এল এর দাম থাকবে হলো আপনার তিনশো বিশ টাকা।
আর ছয়শো এম এল,
ছয়শো এম এলটার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
তারপরে কত এম এল যেন বলছিল?
এটা হলো সাতশো পঞ্চাশ এম এল, এটার দাম থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ এম এল, অ্যান্ড ফাইনালি এক লিটার সাইজ।
এক লিটার সাইজ থাকবে হলো ছয়শো টাকা। এটা কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট, এখন বট একদম এয়ারটাইট প্রোডাক্ট, দেখছেন সিস্টেমটা?
ওকে, হ্যাঁ, অ্যান্ড এয়ার টাইট প্রোডাক্ট। মশলা রাখেন, কফি রাখেন, চিনি রাখেন, গুঁড়ো দুধ যাই রাখেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক কাস্টমার বলতে পারে ভাই এত দাম কেন, ভাই একটা আড়াই ফেলে পনেরো নিতে গেলে এখন দুশো আড়াইশো টাকা লাগে এখন যে অবস্থা।
হ্যাঁ, সেই জায়গায় তো এটা বাইরের প্রোডাক্ট।
এটা তো বিদেশের প্রোডাক্ট, আপনি বুঝতেই পারতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
অনেক সুন্দর, অনেক কিউট। আর যারা এক না না না, এটা পলো ভাঙবে না, আনব্রেকেবল।
ভাঙার ভয় আছে কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর আরেকটা কথা বলি, যারা সেট নেবেন, সেট নিলে তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে, আমাকে আলোচনা সাপেক্ষে বলবেন, আমি বলে দিব প্রাইসটা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে, okay thank you so much.
কিন্তু Loose নিলে আমি তো লুজ প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এরপরে আসবো। আমি না এই প্রোডাক্টটা এর আগে দেখেছি একদম বড় বড় জাম্বু জাম্বু সাইজ, বাট এই ফার্স্ট টাইম ভাইয়া এই কিউট প্রোডাক্টটার ছোট সাইজ আনছে।
হ্যাঁ,
আমার নিজেরই ভালো লাগছে এই প্রোডাক্টটা। এগুলো আগে আমরা অ্যামাজন অমুক সমুখে দেখতাম খালি, হচ্ছে বিভিন্ন অ্যাডে বিজ্ঞাপনে হয় না যে আলি এক্সপ্রেস বা ইয়ার, এখন এগুলো আমাদের হাতের নাগালে চলে আসছে।
একদম মানে এয়ারটাইট, ঠিক আছে?
হ্যাঁ, এবং এটার সিস্টেমটা আমার খুব ভালো লাগছে যে এটার ইয়াটা ওপেন করবেন খুলে যাবে, আর এটা লাগিয়ে দিবেন, শেক করবেন, ইয়া করবেন, কিচ্ছু পড়বে না।
এটা আপনি খুব সুন্দর, খুব সুন্দর সিস্টেম, খুলে যাবে, আবার লাগাবেন। হ্যাঁ,
লিকুইড রাখেন, যা রাখেন, গুঁড়ো রাখেন, কিচ্ছু হবে না। সো ভাই এটারও তো চারটা সেম সাইজ, সেম সাইজ না?
এটার এটারও চারটা সাইজ, জি একদম সেম সাইজ থাকবে।
আচ্ছা, এখন এগুলার সিঙ্গেল দাম বলেন, যেমন এটা সাড়ে তিনশো এম এলটার দাম কত?
এটা থাকবে হলো আপনার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে ছয়শো এম এলটা,
ছয়শো এমএলটা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে সাতশো পঞ্চাশ এম এলটা
এটা থাকবে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে এক হাজার এম এলটা।
এক হাজার এমএলটা থাকবে ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে ডান, এগুলো বিপিএ ফ্রি, ঠিক আছে, আর এয়ার টাইট।
হ্যাঁ, একদম এয়ারটাইট।
আচ্ছা, এরপরে কিউট, এইটার আমি সবসময় বড়টা দেখতাম, এবার ভাইয়া একদম ছোট সাইজটাও আনছে, খুব ভাল লাগতেছে।
আপু ছোট জিনিস কিন্তু দেখতে সুন্দর, হ্যাঁ লাগে।
এবং অনেকের ভাইয়া লাগে ছোট সাইজটাও লাগে, সবসময় যে সবগুলারই বড় সাইজ লাগবে এমন না।
হ্যাঁ
এটা একটু খোলার সিস্টেমটা দেখান।
একটু বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট ছিল, এটা কিন্তু থাই প্রোডাক্ট এবং মেড ইন থাইল্যান্ড লেখা আছে, আপনি অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা থাই প্রোডাক্ট, ওগুলো তো মেড ইন চাইল্যান্ড, মানে চায়না লেখা আছে, আর এটা made in Thailand লেখা।
হ্যাঁ, এটা made in Thailand লেখা আছে।
দাঁড়ান এক মিনিট, আমি একটু দেখাই ক্লিয়ার করে, আমি জাস্ট একটু লেখাটার উপরে ইয়া করার চেষ্টা করতেছি।
জি জি শিওর,
হ্যাঁ, এই যে মেড ইন থাইল্যান্ড বোঝা যাচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, এইটার ছোটটা কত এম এল?
এটা সিস্টেমটা হচ্ছে জাস্ট এখানে প্রেস করবেন, ব্যাস খুলে গেছে, ঠিক আছে?
হুম, ওকে, হ্যাঁ
এই এই যে লাগিয়ে দিলাম, এখানে প্রেস করবেন, ব্যাস খুলে গেছে।
খুলে যাবে। এটা কতটুকু পরিমাণ?
এটা দুইটা সাইজ, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এম এল, এটার দাম থাকবে হলো আপনার তিনশো আশি টাকা।
ওকে, দাম তিনশো আশি টাকা। কালার হবে দুইটা, একটা অরেঞ্জ একটা টিয়া।
কালার হবে দুইটা, জি জি দুইটা কালার।
আর বড়টার মধ্যে আবার একদম পুরো বডির কালারই আলাদা আলাদা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ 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 এটা বড় সাইজ, এটা হলো আপনার পাঁচশো এম এল, ঠিক আছে?
এটা কত? পাঁচশো এম এল। পাঁচশো এম এল আরো বেশি হবে, কি বলে, এগুলোর চেয়ে বড় লাগতেছে।
না একটু, হ্যাঁ এটার এমএলটা একটু ভুল হয়েছে আমার,
এটা পনেরোশো এম এল, পনেরোশো এম এল ভাইয়া লেখাই আছে, পনেরোশো এম এল দেখা যাচ্ছে। আপনি বলেন এটার দাম কত?
সরি আপু। এই যে ছোটটা যে ছিল এটা হলো সাতশো এম এল ছিল, সরি, দাম ছিল চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সাতশো এম এল ছিল, দাম ছিল, আর এটা পনেরোশো এম এল দাম পাঁচশো পঞ্চাশ।
পনেরোশো এম এল এটা থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ডান। আচ্ছা ভাই, এখানে বরফের ইয়ে আনছেন, এটা হচ্ছে সিলিকন বডি।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ বডিটা সিলিকন বা ঢাকনাটা হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এটা প্রাইস থাকবে হলো দুইশো টাকা।
আচ্ছা, আর একটা আছে বডি প্লাস ঢাকনা, টোটালটাই সিলিকন।
আর হ্যাঁ দুইটাই সিলিকন, এটা এটাও সিলিকন থাকবে, আপনার ঢাকনাটাও সিলিকন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
যারা ফুল বডি সিলিকন নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, তিনশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে?
তিনশো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, done. Hot and cold jug,
Hot and gold jug, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার আপু, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা, এটাও তো থাইল্যান্ডের, এটা চায়না।
না এটা চায়না, এটা চায়না, থাই আছে, থাই থাই আসবো আমি।
আচ্ছা আচ্ছা, থাই আছে, আচ্ছা ঠিক আছে,
এটা হলো one point five litre China, এটার ভিতরে তিনটা গ্লাস দেওয়া থাকে, আমি একটু গ্লাসটা দেখিয়ে দিই।
ওকে। কালার ডিজাইন হবে দুইটা, এই একটা, আচ্ছা চারটা গ্লাস।
হ্যাঁ দুইটা গ্লাস, এই যে আপু, এই যে চারটা গ্লাস দেওয়া থাকবে, ভিতরটা হবে অ্যাক্রিলিক ফাইবার, এটা গরম থাকবে, এটা মোটামুটি আট দশ ঘন্টার মতো থাকে গরম, ঠান্ডা এবং গরম।
হ্যাঁ, হুম, আচ্ছা, দুইটাই
আপু যেহেতু এখন গরমের সিজন, এখন ঠান্ডাটা বেশি প্রয়োজন, ঠিক আছে?
বেশি প্রয়োজন, আর এগুলাতে মানুষ ঠান্ডাই বেশি রাখে, গরম পানি রাখে না আসলে।
ঠান্ডায় বেশি থাকে। হ্যাঁ এটা দাম থাকবে আপনার নয়শো টাকা, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
ঠিক আছে, সো এটার দামটা বলবেন। আচ্ছা আচ্ছা, আর এটা বড় আরো দুই লিটার, হ্যাঁ দুই লিটার লেখা আছে,
আর এই যে বড়টা হচ্ছে দুই লিটার, এই যে লেখা আছে আপু দুই লিটার, এটা থাকবে হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। আচ্ছা, জগ যখন দেখছি তখন এই থাই জগগুলোও দেখি।
এখন আসবো আমি, হ্যাঁ
এটাও তো same system, hot and cold নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গ্রিন অ্যাপেল, মানে কালারটার সাথে এটা এটা লেখা আছে গ্রিন অ্যাপেল, এটা থাকবে স্ট্রবেরি, ঠিক আছে।
আচ্ছা হুম হ্যাঁ বলেন এটা কত? স্ট্রবেরি, হ্যাঁ হুম এটা তো গ্লাস ছাড়া।
এটাও থাইল্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, এই যে এই যে এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড।
হুম হুম এটা তো গ্লাস ছাড়া।
হ্যাঁ, গ্লাস ছাড়া। এটা আমি একটু দেখাই দিই, এই যে ভিতরটা পুরো অ্যাক্রিলিক, ঠিক আছে।
এটা কত? হ্যাঁ দাম অ্যাক্রিলিক না, মানে ফাইবার, ভাঙবে না।
এটা দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ফাইবার মানে পড়লে ভাঙবে না, অ্যাক্রিলিক ফাইবার যেটাই বলি আমরা, পড়লে ভাঙবে না, থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হুম
এটার দাম থাকবে একদম বারোশো, ঠিক আছে।
আচ্ছা, আর ওইটাও সেম, মাপ যেহেতু সেম দামও সেম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে আসি, অনেকে এটাকে ব্রাশ রাখার কাজেও ইউজ করে, অনেকে স্পুন রাখার কাজেও ইউজ করে।
ব্রাশ হোল্ডার বলে, স্পুন হোল্ডার ইউজ করে।
সো এই যে বড় সাইজটা, এটার দাম কত বিপ্লব ভাই?
জি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এর আগের ভিডিওতে এটা আমি দেখিয়েছিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দুইটা কালার।
আর এই যে হ্যাঁ আচ্ছা, এটা মুভিং, এটার এটাও ছয়শো পঞ্চাশ।
আর এটা এটাও মুভিং, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কি কালার আছে?
হ্যাঁ, না না, এটা শুরু থেকে একটা কালার।
একটাই কালার। ওকে ডান।
জি,
আচ্ছা এরপরে এই যে কি বিন বলেন আপনারা, টোকা বিন, এগুলা এই এই দুইটার যেটাই নিব কত করে দাম?
এটা টোকা বিন বলে। হ্যাঁ,
কালার হবে দুইটা।
এটা হলো ওভাল শেপ, ঠিক আছে, ওভাল শেপ, কালার দুইটা হবে।
হ্যাঁ হ্যাঁ দাম
এটার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, হ্যাঁ, স্কোয়ার শেপ, স্কোয়ার শেপের মধ্যে দুইটা সাইজ আপু।
আর এই একটা আছে চার কোনা স্কোয়ার টাইপের। হ্যাঁ হুম ওকে হ্যাঁ
এটা হচ্ছে ওভাল শেপ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কোয়ার, এটা হলো গিয়ে পাঁচশো টাকা, আর একটু বড়টা হলো ছয়শো, ঠিক আছে।
স্কোয়ারের মধ্যে ছোটটা কত? ছোটটা পাঁচশো, বড়টা ছয়শো। ঠিক আছে। আচ্ছা ভাই এই যে পটেটো, মানে আমরা যেটা বলি কি বলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে কাটারটা, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, হ্যাঁ চিকনও কাটা যাবে, মোটাও কাটা যাবে, হ্যাঁ দুইটা ব্লেড থাকবে, কমার্শিয়াল একদম।
জি, এটা হচ্ছে শুধু ফ্রেঞ্চ ফ্রাই, শুধু ফ্রেঞ্চ ফ্রাই, অন্য মোটা কাটা দুইটা ব্লেড থাকবে। এই যে এখানে ব্লেড একটি একটু বড়, এখানে একটা ছোট দেওয়া আছে, ঠিক আছে।
হুম ছোট দেওয়া থাকবে। হুম
জাস্ট এখানে আপনি পটেটোটা দিয়ে জাস্ট চাপ দেবেন, কেটে চলে আসবে, ইজিলি বের হয়ে যাবে।
দিয়ে জাস্ট আলুটা হ্যাঁ ইজিলি বের হয়ে যাবে। এটা কত পড়বে ফ্রেঞ্চ ফ্রাই কাটার?
এটা দাম থাকবে হলো আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বক্সে যাবে।
নয়শো পঞ্চাশ, বক্সে যাবে। আচ্ছা আর এই যে স্লাইসার ডাইসার বা নাইসার ডাইসার, হ্যাঁ
নাইসার ডাইসার, এটা হচ্ছে ম্যানুয়াল, মানে হাতে করবেন।
আচ্ছা এটা দিয়ে ইয়েও করা যাবে।
একটু আমি দেখিয়ে দেই। হ্যাঁ, এটা ব্লেড চেঞ্জ করা যাবে, আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে, ঠিক আছে।
আচ্ছা এটা দিয়েও ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে। আচ্ছা দেখিয়ে দেন।
আমি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে বডিটা, জাস্ট এখানে বসাবেন, বসানোর পরে আপনার ব্লেড আছে, ডাইসগুলো এটা খোলা যায়, টান দিলে খুলে যাবে।
হুম হুম এই যে ডাইসগুলা, ডাইসগুলা হ্যাঁ ইজি।
আপনি এটা শেষ হলে এটা লাগিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে চিকন কাটা। আচ্ছা যখন ওইটা লাগবে না হয়ে যাবে।
এখানে চাপ দিবেন, একদম পুরোটা এত নিচে পড়বে। আপনি চাইলে এই পাত্রটা এখানে দিয়ে রাখতে পারবেন, একবারে পানি সহ ধুয়ে ঝেড়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে চমৎকার।
আবার এখানে আরেকটা বডি আছে যেখানে এটা এটার হ্যাঁ, এটা উঠায় নিতে হবে।
সো এই হ্যাঁ এটা উঠাই নিতে হবে তখন, এটা তখন উঠাই নেবেন, তখন এইখানের ব্লেডটা জাস্ট চেঞ্জ করবেন।
হ্যাঁ, আর একটা কথা, এখানেও ব্লেড আছে অনেকগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে ব্লেডগুলো দেখা যাচ্ছে, আপনি এই ব্লেডটা চেঞ্জ করা যাবে, টান দিলে খুলে যাবে। এখান থেকে যেটা আপনি করবেন সেই ব্লেডটা এখানে লাগিয়ে নেবেন।
এবং এই এই নাই ইসের পটেটো কাটার ইয়াটাও তখন খুলে নেবেন জাস্ট, মানে সিস্টেম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুলে নেবেন, ঠিক আছে।
এটা কত এই ডিজাইনটা?
খুব সুন্দর সিস্টেম, এটা সবাই জানে আপু, তারপরে মোটামুটি আমি বলে দিলাম, দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস থাকবে আপনার অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
আর এই যে একটা আছে, এটা এটার খুব বক্স যদি ভুল না করি এইটা, এটার মধ্যে কি কি থাকবে দেখেন, জাস্ট এখানে একটা স্ক্রিনশট রাখেন, এই জিনিসগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একটু বক্সটা দেখিয়ে দেন আপু। হ্যাঁ, বক্সটা একটু দেখাই দেন, পেয়ে যাবেন। হ্যাঁ
যদি কোনো কিছু কম যায় বিপ্লব ভাইকে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই এই গ্রিন কালারটা একদম পুরো বক্সে একদম প্যাক করা, বাইরে বাইরে আপনি কাজ শেষে প্যাক করে রাখতে পারবেন, একদম এয়ারটাইট একটা বক্সই করে দিচ্ছি।
একদম প্যাক। হ্যাঁ, একদম বক্স। এটা একটু বক্সটা দেখিয়ে দেন।
চমৎকার চমৎকার। ওই একটু আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে এটা, ভালো, পিলার সহ দিয়ে দিচ্ছে, মানে চমৎকার একটা সিস্টেম।
এই যে আপনি একদম পিলার সহ পাবেন, ঠিক আছে? খুব সুন্দর সিস্টেম,
এগুলা কিন্তু বাণিজ্য মেলার সময় এত বেশি পরিমাণ, বাট অন্য সময় মানুষ খোঁজে, এগুলো কিন্তু খোঁজে, সো তাদের জন্য আসলে এটা।
বাণিজ্য মাল এগুলো বেশি চলে আপু। এই যে আপু, আপনি যখন যেটা করবেন করবেন, করা শেষ হয়ে গেলে ব্লেডটা টান দিয়ে খুলে অন্য ব্লেডটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আট থেকে দশ রকমের আইটেম করা যায় আপু, ঠিক আছে?
ইয়েস,
শুধু চাপ দিবেন হয়ে যাবে, চাপ দিবেন, প্রতি চাপে চাপে হবে আপু, প্রতি চাপে চাপে হবে।
আচ্ছা, ইয়েস।
পিলার সহ পাবেন।
এটা কত ভাইয়া?
এটা একটু ব্লেডটা একটু দেখাই দে।
হ্যাঁ এই যে দেখিয়েছি, এই এইটা, এই ডিজাইনটা।
এটা হচ্ছে এটার,
হ্যাঁ নো ভাইয়া, ওইটা।
এটা হচ্ছে এটার, হ্যাঁ এটা হচ্ছে এটা, এই যে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে এটা বক্স সিস্টেমটা হচ্ছে এটা।
হ্যাঁ এই যে এগুলো পাবেন, এই যে আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার। তো এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
এইগুলো ম্যানুয়ালটা, হ্যাঁ।
ম্যানুয়াল,
আর নতুন আরেকটা আসছে, ঠিক নতুন নয়, এটা এখন কুরবানির সময় একটু বেশি চলে, কুরবানি তো শেষ হয়ে গেল।
ইয়েস, এটা হ্যাঁ, তারপরেও কিনে রাখলে এটা অন্যান্য সময় কাজে লাগাতে পারবে।
হ্যাঁ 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 এখন তো কুরবানি শেষ, এখন তো এটা নিতে পারেন, একটু অফার প্রাইসে পাবেন আমাদের থেকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কিমা মেশিন বলে অনেকে।
আর এটা কিন্তু কিমা মেশিন, মাংস কিমা টিমা সবজি টবজি থেকে শুরু করে এ টু জেড আপনি করতে পারবেন।
হুম হুম, তিন লিটার থাকবে হচ্ছে এটা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, হ্যাঁ এটা আগের থেকে অনেক বেশি আপডেট হয়ে আসছে, অনেক হাই স্পিড।
হাই স্পিড, আটশো ওয়াটের।
আগে আটশো ওয়াটে, এটা দুই হাজার, এই যে বডিটা এখানে দেখেন,
এটা কেমন সোকানির দেখি বডিটা একটু। হ্যাঁ, এটার মধ্যে আপনারা কি পারবেন, মাংস যেমন কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, আবার কুচি কুচি একদম মিহি কুচি আছে না, আমরা মোমো টমো খেলে বা কাবাব টিকিয়া করলে যে টাইপের একটা পানি ছাড়া যে জিনিসগুলো করতে হয় ওইটা।
হ্যাঁ হুম হুম এটা সব করতে পারবেন।
সেটার দাম কেমন পড়বে ভাইয়া সোকানের?
এটা দাম থাকবে, হ্যাঁ এটা দাম থাকবে একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাইয়া, এরপরে আপনি এখানে রেখেছেন আপনার ডিশ কাভার, এই জিনিসের দামটাও একটু জানতে চাই। যেটা হচ্ছে গিয়ে আপনি বলেছিলেন যে এই সাইজটার অনেক চাহিদা ছিল, অনেকের রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা হলো আঠারো সেন্টিমিটার। এটা চাহিদাটা একটু বেশি এই কারণে এটার সাইজটা একটু ছোট, হ্যাঁ ফ্যামিলি সাইজ আঠারো সেন্টিমিটার, মানে একদম হাতের নাগালে।
আচ্ছা, এটা মানে সবার ফ্যামিলি সাইজ, ট্রে সহ, আবার প্রাইসটাও সবার সাধ্যের মধ্যে আসে।
এটা কিন্তু মানে কাস্টমার রিকোয়েস্টে আনা আপা, খুব কষ্ট করে এই জিনিসটা আমি আনছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। সো এই সাইজটার দাম, আঠেরো ইঞ্চি সাইজটার দাম কত?
এটা দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, আগের সেম প্রাইসটাই থাকবে।
আচ্ছা, ওকে ডান।
এটাতে আমি পরে আসলাম কেন, এটা এর আগে ভিডিওতে এটা আমার ছিল, এখানে পরে আসলাম।
আচ্ছা, হুম,
আর আরেকটা কথা বলি, সবচেয়ে বড় যে সাইজটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা তো বিগ সাইজ। অনেকে আবার এই বিগ সাইজটাও কিন্তু চায় যে না আমি আলাদা র্যাক ইউজ করবো না, এটাই রাখবো, এটার মধ্যে আমি ইউজ করবো।
জি জি জি, এটা সবচেয়ে বড় সাইজ, ঢাকনাটা প্লেন হবে, হ্যাঁ ঢাকনাটা প্লেন হবে এবং আপনি উপরে কিছু না কিছু রাখতে পারবেন।
সো একটু এটার মধ্যে প্লেট দাঁড় করিয়ে রাখা যাবে। হুম,
এখানে আপনি আট নয় দশ এগারো বারো ইঞ্চি পর্যন্ত প্লেট রাখতে পারবেন একদম অনায়াসে আপু,
প্লেট রাখতে পারবেন। হুম, ডিনার প্লেটের যে কোনো সাইজ রাখতে পারবেন।
যে কোনো সাইজ। এটা এটা আপু আপনার পাশে আছে বাইশ, এ পাশে বাইশ, উচ্চতা প্রায় পনেরো, আর এদিকে আছে ষোলো, প্রস্থে ষোলো আছে।
এটা কত বাই কত আছে? হুম হুম, আচ্ছা, ওকে। সো এই বিগ সাইজটা কত?
এটা ভিন্ন ভিন্ন দুইটা কালার হবে আপু,
হ্যাঁ, একটা আকাশি, একটা হচ্ছে অলিভ।
একটা আছে আপনার অলিভ কালার, দুইটা কালারই সুন্দর।
বলেন কত?
এটা ওই যে আগের প্রাইসে থাকবে চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকা। ওকে, সো ভাইয়া এই যে প্রোডাক্টগুলো দেখালেন আমাদের দর্শকদের, এই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জটা একটু কাইন্ডলি জানবো। তবে এই ভিডিওতে আরেকটা প্রোডাক্ট না দেখাইলে আসলে ভালো লাগবে না, আমারই চোখে লাগতেছে ওই প্রোডাক্টটার একটু দামের ব্যাপারটা আইডিয়া করে দিয়ে দেন অডিয়েন্সদের।
এটা এটা আমি এর এর আগে একটা ভিডিওতে এটা দেখিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দুইটা সাইজ হয়।
হুম, ছোটটা কত?
এটা প্রাইস আমি ছোটা রেট হলো সাতাইশশো টাকা, এটা হলো সিক্স লিটার সাতাইশশো টাকা, আর বড়টা হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
হ্যাঁ, আর বড়টা টেন লিটারটা? ওকে ডান।
এটা এখানে পুশ প্রেস করলে পড়বে, ওই যাবো ওই যাবো দেখা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, প্রেস করলে হ্যাঁ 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 করতেছে।
ওই যে ওই যে পড়তেছে,
আপনি জাস্ট এটা টান দিয়ে দেখান একটু দর্শকদের, কি বের করলেন আপনি।
এই যে এই যে এই যে এখন আমি ডাল বের করলাম।
আচ্ছা, সো এটা ইজি রান্নাঘরকে অর্গানাইজ রাখার জন্য।
আপনার যতটুকু লাগবে আপনি পরিমাণ মতো বের করে নেবেন, ঠিক আছে?
ওকে, তো বিপ্লব ভাই এটার দাম তো বললেন, এখন আমরা জানবো কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করবো আমরা।
আপু মাত্র তো ঈদ শেষ হইলো, এখনো অনেকে দেশের বাড়িতে, যদি কেউ ঢাকায় থাকেন আমাদের শপে আসেন, যদি না আসতে পারেন সমস্যা নাই, আমরা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো।
হুম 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 ওকে
আর যদি ঢাকার বাইরে হয়ে থাকে তাহলে অল্প কিছু পরিমাণ অ্যাডভান্স করে আপনি পুরো মাল নিতে পারবেন।
ওকে
মাল হাতে পেয়ে আপনি বাকি টাকা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সো আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এর বাইরে সংসারের প্রয়োজনীয় অন্যান্য আরও যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা কিন্তু বিপ্লব ভাইয়ের কাছ থেকে পারচেস করতে পারেন। সো দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।